আমি এখন সাইকেলটা নিয়ে নিলাম, এখন যাচ্ছি পড়তে। এই যে আমি এখন যাচ্ছি পড়তে, সামনে আমাদের মেন রোড। আমি এখন যাচ্ছি পড়তে। তো চলো চলো পড়তে গিয়ে দেখা হচ্ছে। তো আমি পড়তে থেকে বাড়ি চলে এসেছি, কারণ আজকে যেহেতু rakhi সেহেতু স্যার পড়ালো না, তাই আমি এখন বাড়ি চলে এসেছি। তো আমি একটু পরে স্নান করতে যাব, স্নান করে দিদি বাড়ি যাব, দিদি rakhi পড়াবে। তো চলো স্নান টান করে এসে দেখা হচ্ছে।
তুই ঘোরা হাতটা, মা খাবে না।
আমার কোথায় পড়াবে?
টাইট করে দিলাম, যেখানে পড়ানোর ওখানেই পড়াবো। লাইন নাই এত কেন করছে তোমার?
কপালগুলো তো ফুটা ফুলে সুসু সুসু করে কপালটা আমার।
রাখি হলে কি হবে? আবার ওম লেখা রয়েছে, ওম।
ভিডিও না, তোদেরটাই ছবি তুলবো। এদিকে তাকা, দাঁড়া, দুজন সবাই তাকা, তাকা তাকা, বিপাশা তাকা।
মনা দাদুকেও দিয়ে দিবা, এই বাড়ির দাদুকেও দিবা আর ওই বাড়ির দাদুকেও।
একজন তাকায় আর একজন তুলেছি।
এটাই আলো, ওটাই আলো নেই, অন্ধকার। ওরে বাবা রে, গুবলু
আমার ব্রাইটনেস কমানো বোধহয়, বাড়িয়ে নে বৃষ্টি।
এই দিক থেকে আয় নয়, সবাই এদিকে দেখছে, ভাবছে কি হচ্ছে।
বড় আমি rakhi পরাবো। আমার একটা গেঞ্জি আছে, পরিয়ে দাও। বাবু গুবলু বড়কে আমার একটা গেঞ্জি পরিয়ে rakhi পরাই।
এবার এবার দিদি
মেয়েদের জামা পরাবে না ছেলেদের জামা পরাবে? মেয়েদের জামাটা না ছেলেদের জামাটা?
ও ওকে নমস্কার, ও ওকে নমস্কার।
ও আবার পা পেতে দিল নমস্কার নেওয়ার জন্য। ওরে
আমি যাচ্ছি তোমার কাছে, দাঁড়াও। না না, ভাই নিজে থেকেই করে। ও ওদিকে ভালো, ভাই নিজে থেকেই করেছে। আমি পড়াতাম তখন নিজে থেকেই করতো।
দাদু আবার তুলে দিয়েছে দেখ। ওই ঘরে যা করবে।
ভাবছে এত কিছু কি হচ্ছে।
মিষ্টি খাও।
পড়া জলদি পড়া, এত টাইম লাগে কে?
বৃষ্টিকে বল। দাঁড়া, টাকা টাকা টাকা।
ও আবার পড়তে ছবি তোল, ছবি তোল, ওরে বাপরে।
ববলুর একবার বসাই একবার রাখো কেন বাজে?
ওগুলো চান করবে, তারপর না করিয়ে
বেশি টাকা। দাঁড়া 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 দাঁড়া,
এই যে আমাদের ক্যামেরাম্যান।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
ও আবার নমস্কার ছবি ভালো, ওরে বাবা।
এই একটু ছবি তুলতে আমার পায়ে হাত দিয়ে রয়েছে। ভিডিও করছি। এই তো ভালো হাত দে, ভালো দে। দাঁড়া, ফটো তুলতে দে।
এ কটা গিট লাগে? প্রণাম কর।
প্রমাণ নেই, তোকে দেখলেই বোঝা যায়। আবার প্রমাণ লাগে? হ্যাঁ, এবার বৃষ্টি প্রণাম কর, তোরা একটা ছবি তুলবো। বৃষ্টির কেউ ইস, উঠে পড়। না না, কর কর কর। এ দে না, দে, ফেমাস হয়ে যেতে পারি। আরে একটু আশীর্বাদ কর, একটু আশীর্বাদ কর বুড়োটাকে।
ওদের দেখে ওর আনন্দ হচ্ছে।
এ বন্ধ করে দিলাম।
এই যে কাকিও বাবিনকে rakhi পরিয়ে দিল।
এ তুই বৌদিকে বল rakhi পরালাম তো।
এই যে কাকি, কাকি আজকে কিছু বলো।
হ্যাঁ, এগুলো তো ভাই বলো তোমার তো।
কাকি, ও কাকি আজকে কিছু বলো।
তুই তো লস হয়ে গেল।
হ্যালো গাইস, আজকে rakhi দিন, rakhi বানালাম।
আরে ছি ছি,
নাই
ঠিকই বলেছিস রে।
এরকম মিষ্টি খাবে নাকি? খাবে না এখন? তা ফেরো। হ্যাঁ, ওদের এখন খেলো না, পরে খায় নেই, আলু দম দিয়ে খাবে।
এই যে এখন এরা সবাই যাচ্ছে দাদুকে পড়াতে rakhi. আর এই যে সারাদিন খালি কাজ কাজ আর কাজ। এই ভিডিওটা তো পোস্ট করবো, ফ্ল্যাশ জ্বলছে। চলো দাদু বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
তোরা না আমাকে
ভালো তো এদেরকে দেওয়ার জন্য এগুলো বের করে রেখেছে,
এই সাথে দেখলে
আমি কেটে দিচ্ছে। এই যে, আরে পোস্ট দিলাম।
এদিক তাকাস,
এদিকেও তাকাস, ভিডিও করছি বলে একটু ইয়ে করিস। ও দাদুও তাকিয়েছে। এবার যাও নেক্সট পালা বৃষ্টির।
আমি তো প্রণাম করবো।
বৃষ্টিও এখন পরিয়ে দিচ্ছে।
একটু পোজ this, pose they. Wow wow, দাদু
এদিকে তাকা বৃষ্টি, দাদু এদিকে তাকাও।
আমি একটু প্রণাম করেছি। দাঁড়া, আগে প্রণাম করছিস না।
যা প্রণাম করে আয়,
নাও খাও।
খেয়ে নাও, সব কটা খেতে হবে।
করেছি তো, একটা করে এনেছি। এই যে
এটা তোর না, তোর দুইজন আর আছে ওখানে। হ্যাঁ, আর দিদিরটা দেখা,
ওই হলো, সবাইকে সমানে।
না সমানে রাখে ইয়ে ওরা দুই বোন
আর আমাকেও দিয়ে দিয়েছে, তার জন্যই তো বললাম।
ওরে এত ছবি নিচ্ছিস।
বৃষ্টি, ওর কাছ থেকে কিন্তু টাকা নিয়ে নিবি, নাহলে খেয়ে নেবে কিন্তু।
আর রাখি কিনে চাকরি তাই দিচ্ছে 50 টাকা।
ওর দিকে তাকা, ওর দিকে, ওই যে তুইন দাদার দিকে তাকা, তুইন দাদার দিকে, ফোনের দিকে।
হাস একটু, হাস।
বিষ্ণু কি খাবে? ও এখন ভাতটা দিয়ে এটা কার? এইটা কার? ওরা ঝালমুড়ি।
ভালোই তো।
আমি খেতে যাচ্ছিলাম ঝালমুড়ি। এই পাশারা।
দাঁড়াও, এই তুই আদার পাশে বসিস।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
তো গাইস আমার দুপুরের লাঞ্চ হয়ে গেছে, এখন আমি যাচ্ছি কম্পিউটারে। আমি দুপুরে খেলাম রাইস আর আলুর দম, যেহেতু আজকে নিরামিষ সেহেতু আজকে নিরামিষটাই খেলাম। আর এখন আমি যাচ্ছি কম্পিউটারে, তো চলো কম্পিউটারে ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস কম্পিউটার থেকে চলে এসেছি, এখন রাত হয়ে গেছে। আর কালকে আমরা শিবনিবাস যাচ্ছি, তো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের জন্য ভিডিওটা এইটুকুই, তোমরা দয়া করে এই ভিডিওটা ওয়াচ করো, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। তো বাই বাই দে।